মহান বিজয় দিবস উপলক্ষে সিরাজগঞ্জে জমজমাটভাবে শুরু হয়ে গেছে বিজয় মেলা। আমরা দেখতে চাই এবং আপনাদের দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকুন। চলুন দেখা যাক মেলার ভিতরে কি কি পণ্য পাওয়া যাচ্ছে। শুরুতে ভিতরে ঢুকতেই আমরা প্রথম স্টলে দেখতে পাচ্ছি কয়েকজন নারী উদ্যোক্তা তার পণ্য সমাহার নিয়ে বসে আছে। আমরা প্রোডাক্ট আইটেমে দেখতে পাচ্ছি শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে নারীদের ঐতিহ্যবাহী যাবতীয় পোশাক। আপনারা ক্রেতাদের কেমন গ্রহণযোগ্যতা পাচ্ছেন?
আমরা একটা উদ্যোক্তা হিসেবে আমাদের একটা পরিচিতি তো আছেই, তারপরেও মেলাতে আসার পরে আরেকটু ভালো স্বাচ্ছন্দ্য বোধ করছি, কেননা উদ্যোক্তাদেরকে অনেকেই সম্মান করছে এবং আমাদের পণ্যগুলো দেখছে, নিচ্ছে এবং আমরা ব্যবসায়িকভাবে উপকৃত হচ্ছি।
এরপর আপনারা পরবর্তী স্টলে দেখতে পাবেন আমাদের নারীদের ঐতিহ্যবাহী এবং নারীদের দৈনন্দিন ব্যবহারযোগ্য চুড়ি আইটেমস, তারপর হচ্ছে জুয়েলারি আইটেমস, অর্নামেন্টস এবং অন্যান্য অনেক কিছু পেয়ে যাবেন। এবং এর পাশেই দেখতে পাবেন ছোটদের খেলনা, গাড়ি সহ যাবতীয় আইটেমস। এর পরবর্তী স্টলে আপনারা দেখতে পাবেন বাঁশ, বেত এবং পাটের তৈরি যাবতীয় প্রোডাক্টস, যেগুলো আমরা নিত্যদিনের কাজে ব্যবহার করতে পারি, সাথে আমরা শোপিস হিসেবেও ঘরে রাখতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি মগ, যা শোপিস হিসাবেও রাখা যাবে এবং নিত্যদিনের ব্যবহারের কাজেও ব্যবহার করা যাবে। এরপর পরবর্তী স্টলে আমরা দেখতে পাচ্ছি হরেক রকম পিঠাপুলির আইটেম। আমাদের বাঙালি জাতির অনেক ঐতিহ্যবাহী একটা খাবার পিঠা। এখানে আমরা পাটিসাপটা পিঠা, ঝাল পিঠা এবং বিভিন্ন রকমের মিষ্টি ফুল পিঠা সহ আরও বেশ কয়েক রকমের বাহারি পিঠা পেয়ে যাব। এরপর আমরা পরবর্তী স্টলে দেখতে পাচ্ছি নারীদের বাহারি পণ্য আইটেম, নারীদের প্রধান পণ্য আইটেম, নারীদের প্রধান ঐতিহ্যবাহী পোশাক, শাড়ি, থ্রি পিস, ওয়ান পিস থেকে শুরু করে যাবতীয় পোশাক। আপু, আপনি প্রাইস কেমন রাখছেন?
আসসালামু আলাইকুম আপু, আমি প্রীতি লকার্স থেকে বলছি। আমার পেজের নাম প্রীতি লকার্স, উপমা আমার নাম। আর আমি হচ্ছে প্রাইস যেটা রাখছি সবার রিজনেবলের ভিতরে রাখছি। 850 থেকে শুরু করে আপনার প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী দামটা বাড়ছে। যেহেতু আমরা একদম আপনার কোয়ালিটি খারাপ দিচ্ছি না, সে কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইসটা নির্ধারণ করতে হচ্ছে আপু।
কি কি ধরনের ঐতিহ্যবাহী পোশাক রেখেছেন আপনি?
আমি আপু আমাদের বাঙালি যে ঐতিহ্যবাহী হচ্ছে মসলিন শাড়ি, মসলিন শাড়ি রেখেছি। তারপর হাতের কাজের শাড়ি আছে, হাতের কাজের ওয়ান পিস আছে। তারপর হচ্ছে এগুলো কিছু দেখবেন হাফ সিল্কের, যারা অনেকে হাতের কাজে পরতে চায় না, এমব্রয়ডারি চায়, তাদের জন্য এগুলো রাখা। তাছাড়াও হচ্ছে আপনার হাতে আমরা গামছা চুড়ি যেগুলো বানাই সিরাজগঞ্জের গামছা দিয়ে, সেগুলো আমি রেখেছি আপু।
প্রত্যেকটা পণ্যের মূল্য কিভাবে নির্ধারণ করেছেন আপনি?
প্রত্যেকটা পণ্যের নির্ধারণ আপু আমরা হচ্ছে আপনার প্রোডাক্টের কস্ট, তারপর আমাদের একটা পারিশ্রমিক আছে সেটা, তারপর হচ্ছে মার্কেটিংয়ের জন্য আমরা যেভাবে খরচ করি, সবকিছু মিলিয়ে আসলে প্রাইসটা নির্ধারণ করা হয়।
3 পিস 1 পিস শাড়ি এগুলোর প্রাইস আপনি কেমন লেভেলে রেখেছেন?
আমাদের যেহেতু আপু আমি একটু আপনাকে দেখিয়ে বলি, আমাদের যেহেতু ওয়ান পিসগুলোতে একদম হাতে কাজ করা, যেগুলো এগুলো গ্রামের মেয়েরা হচ্ছে মেয়েদের দিয়ে আমরা কাজগুলো করে, তো দেখা যায় যে এইখানে আমরা খুব একটা প্রাইস কমাতে পারি না। এগুলো আমরা 850 থেকে আপনার 1250 আমাদের মানে ওয়ান পিসেই রাখতে হয়, কারণ সবার এক নারীরা যেহেতু আপনার অনেক পরিশ্রমিক করে সংসারের পাশাপাশি এই কাজগুলো করছে, তো আমাদেরও তো উচিত তাদের পাশে দাঁড়ানো। তো যার কারণে দেখা যায় যে এখানে এই কাজগুলোতে আমাদের খুব একটা লাভ থাকে না, নারীদেরই স্বাবলম্বী করার জন্য আমরা তাদের কাছ থেকে পোশাকগুলো করে নিই।
ক্রেতাদের গ্রহণযোগ্যতা কেমন পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আমরা ক্রেতাদের গ্রহণযোগ্যতা অনেক ভালো পাচ্ছি।
এখন আমরা আপনাদের পরবর্তী স্টলটা একটু ঘুরে দেখাতে চাই। আমরা পরবর্তী স্টলে দেখতে পাচ্ছি যে হাতের কাজের টুপি, ছোট বাচ্চাদের জামা, জামদানি শাড়ি, মসলিন শাড়ি সহ আরও অন্যান্য রকমের বাহারি ঐতিহ্যবাহী নারীদের পোশাক এবং ছোট শিশুদের পোশাক পেয়ে যাব। শাড়ি, গয়না, চুড়ি এগুলো বাঙালি নারীদের ঐতিহ্যবাহী এক পোশাক। আমরা এই পরবর্তী স্টলে দেখতে পাচ্ছি চীনামাটির তৈরি চুড়ি, গয়না, কানের এবং যাবতীয় সব অর্নামেন্টস, যেগুলো বাঙালি নারীদের এক ইমোশন বলতে গেলে। এখানে দেখতে পাচ্ছেন বাহারি রকমের চুড়ির আইটেম এবং সামনেই আপনারা দেখতে পাবেন বাহারি রকমের গয়না এবং কানের দুল, যা নারীদের অতি পছন্দের একটি জিনিস। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা ক্রেতাদের গ্রহণযোগ্যতা কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা এই পণ্য কি যাবতীয় নিজেরা কাস্টমাইজ করে বানান?
জি, সবগুলাই নিজেরা কাস্টমাইজ করে বানানো হয়।
কেমন প্রক্রিয়ায় তৈরি হয় এই প্রোডাক্টগুলো?
ওগুলো আপনার এই হাতে তৈরি হয় আরকি। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তৈরি করে।
কি দিয়ে তৈরি সেটা কি বলেন?
সেটা হলো চীনামাটির তৈরি।
আবার বলেন।
আপনি এটা ব্যবহারে কিছু ভাঙবে না, তারবাদে রং উঠবে না, এইরকম আরকি।
যেগুলো হাতে। আচ্ছা, যাবতীয় গয়না চুড়ি সবই কি চীনামাটির তৈরি?
জি, সবই চীনামাটির তৈরি।
আপনারা নিজেরাই প্রক্রিয়াজাত করে থাকেন?
জি।
এখানে পাবেন শোপিস হিসেবে রাখার মতো ছোট ধান ভানার ঢেকি, অনেক বেশি সুন্দর। নারকেলের খোলের তৈরি নৌকা, আসলে অনেক সুন্দর দেখতে। আবার পাবেন একতারা, আর সাথে পাবেন আরও বাঁশ ও বেতের তৈরি আরও অন্যান্য প্রোডাক্টস। এরপর পরবর্তী স্থলে আপনারা দেখতে পাচ্ছেন চাকমাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ইউনিক ঐতিহ্যবাহী পোশাক, যারা তারা নিজেদের হাতে সম্পূর্ণ প্রক্রিয়াজাত করেছে। চাদর আছে, খাদি আছে এবং বিভিন্ন ধরনের পোশাক আছে যা তারা নিজস্ব প্রক্রিয়ায় সম্পূর্ণ হাতে তৈরি করেছে।
এরপর পরবর্তী স্টলে আপনারা দেখতে পাবেন আমাদের প্রত্যেক দিন প্রাত্যহিক জীবনে ব্যবহারযোগ্য আটেন্সিলস, যা প্রত্যেকেরই দরকার হয়। এখানে হাতা, তারপরে হচ্ছে চামচ থেকে শুরু করে যাবতীয় প্রোডাক্টস পেয়ে যাবেন, যা মানুষের প্রত্যেক দিন ঘরোয়া কাজে দরকার হয়। এর পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন ক্লিপ, চুড়ি থেকে শুরু করে যাবতীয় প্রোডাক্টস, ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ক্লিপ, ইলাস্টিক, তারপরে হচ্ছে গাড়ি, জগ, আরও অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। পরবর্তীতে আপনারা এই স্টলে দেখতে পাবেন একজন নারী উদ্যোক্তা আমাদের বাঙালি নারীদের ঐতিহ্যবাহী যাবতীয় পোশাক, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস, তার পণ্য সমাহার নিয়ে বসেছেন। আমরা আপনার কাছে জানতে চাইবো আপনি পণ্যদের হ্যাঁ, আমি আপনার কাছে জানতে চাইবো,
নাম, প্রতিষ্ঠানের নাম কিন্তু অবশ্যই জানতে চাবেন।
আপনি বলবেন এটা। আমরা আপনার কাছে জানতে চাইবো আপনারা ক্রেতাদের কাছ থেকে পণ্যের গ্রহণযোগ্যতা কেমন পাচ্ছেন,
ধন্যবাদ। আসলে অনেক ভালো সাড়া পাচ্ছি। আমার নাম বন্যা পারভেজ, আমার প্রতিষ্ঠানের নাম অর্থি ফ্যাশন হাউস। 2018 সাল থেকে আমি কাজ করছি হাতের কাজের পণ্য নিয়ে এবং বিভিন্ন মেয়েদের বিভিন্ন রকমের পোশাক আইটেম নিয়ে। তো এবারের বিজয় মেলাতেও আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। তো আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে আমরা আরো বেশি সাড়া পাবো।
কোন কোন প্রোডাক্টের কেমন প্রাইস রেখেছেন?
প্রাইস রেঞ্জটা আসলে নির্ভর করে প্রোডাক্টের কোয়ালিটির ওপর। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাইজের উপরও প্রাইসটা ভ্যারি করে। তো আমরা আসলে যেহেতু আমাদের হস্তশিল্পের উপরে মেলাটা, তো আমরা চেষ্টা করেছি সর্বনিম্ন প্রাইসটাই রাখার জন্য।
সেক্ষেত্রে আপনাদের এই স্টলে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইস কত?
সর্বনিম্ন আমাদের স্টলে 200-250 টাকা থেকে শুরু করে মোটামুটি 3000, 3500, 4000 পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার এই স্টলে মূলত আপনি কি কি প্রোডাক্টস রেখেছেন?
আমার এই স্টলে মূলত হ্যান্ডিক্রাফটের জিনিসই বেশি আছে। আমাদের বাংলাদেশের ঐতিহ্য নকশি কাঁথা এবং কুশি কাটার পণ্যগুলো আছে এবং বিভিন্ন হ্যান্ডিক্রাফটের পণ্য এবং সব দেশীয় পণ্যই আমার এখানে বেশি আছে। ব্লক বাটিকের পণ্য আছে এবং বিভিন্ন রকমের পোশাক আইটেম আছে।
আমি আপনার হাতের কাছে ক্রোশেটের নেক দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে এগুলোর প্রাইস কেমন রাখছেন আপনি?
এগুলোর প্রাইস 200 থেকে 250 টাকার মধ্যে।
এতক্ষণ আমরা ছিলাম সিরাজগঞ্জ মুক্তির সোপানে বিজয় মেলায়। আপনারাও আসবেন, ঘুরে দেখবেন মেলা এবং আমাদের গঞ্জের কথার পাশেই থাকবেন।